কই নাই, কেউ নাই, কেউ নাই। বোন, আমি খেতে গেছিলাম, বোন খেতে গেছিলাম, কেউ নাই। Hello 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 sis, কই কেউ নাই? কোথায় কথা বলো, কথা কয় না, পালালাম। কালকে তোমাদের অপেক্ষায় বসেছিলাম, কত টাইম গল্প করেছি জানো। বলেওছি রাধা বোন কিশু ভাই যদি আজকে আসতো কত ভালো হতো, তখন তোমরা নেই। এখন আমি খেতে গেছি, এখন তোমরা এসেছো, তাই ভাবছিলাম যে বোন তো কালকেও এলো না, কি হলো? কই বোন চলে গেল নাকি বোন? রাধা বোন বলো, আমি এসে গেলাম, খেতে গেছিলাম, দেখলাম সবাই ব্যস্ত, পরে ভাবলাম তাহলে খেয়ে আসি। সেই জন্য ভাবলাম যে খেয়ে আসি। মা আছে পাপা আছে, মা আছে পাপা আছে।
OP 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 OP. মা কি করো? রাখো মা, পরে গুছাই। খেয়ে উঠে এখন আরো বেশি ঘুম পাচ্ছে।